কইছে দে এ করবা আল্লাহরে মানো, শেষ। তাওহীদ রাসালাতের ওয়াজ করছি। একক তো নমাজও নাই, রোজা নাই, হজ নাই, জাকাত নাই। ইসলামের চারটা পিলার মদিনা তো এই ফরজ হয়েছে। দ্বিতীয় হিজরিতে হিজরতের সময়, হিজরতের দুই মাস আগে হয়েছে নামাজ ফরজ। এরপরে দ্বিতীয় হিজরিতে রোজার এ এ হয়েছে, এ জাকাত ফরজ হয়েছে। অষ্টম হিজরিতে হয়েছে আপনার হজ ফরজ। এরপরে এই দশ বছর মদিনা তৈয়বা থাকি আল্লাহ রসুলের সাহাবিদেরকে ইউনিয়ন চেয়ারম্যান বানাইছে, মেম্বার বানাইছে। হুজুর নিজে দুইশোটা যুদ্ধ পরিচালনা করি ওয়াকার ইউনুস হয়েছে। তারপরে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী হয়েছে, অর্থ বিভাগের মন্ত্রী হয়েছে, তারপরে প্রধানমন্ত্রী হয়েছে, স্বরাষ্ট্র পররাষ্ট্র তামাম যত কিছু আছে এই দশ বছর থাকি উম্মতের শিখে দিছে, তোমরা ওই দুনিয়াতে থাকতে হইলে করতে হইব, ওইতে হইব, এইভাবে এইভাবে চালাইবা। আর নবীর এই দশ বছরের জিন্দিগি যদি বুঝে না আসে, সাহাবাই কেরাম খোলাফায়ে রাশিদিন ষাটজন তিরিশ বছর ক্ষমতা চালাই দেখা দিছে, এইভাবে তোমরা চালাইবা। তাইলে নবীরে যদি হে দশ বছর না মানো, মদিনার দশ বছর না মানো, তাহলে তুমি হাতের লোটা কলমা হইবা লা ইলাহা ইল্লাল্লাহ অর্ধেক মুহাম্মাদুর কদ্দুর কদ্দুর সিটারি ক্ষমা দিয়ে লও। হাই স্কুলে যখন জানাজা হয় বেগুন মিলে অলিউল্লাহ ভাই সব বক্তৃতা দিয়ে উড়া লাই, কত সুন্দর লোকটা কেমন আসছিল বা আসিল, তিনবারে ডাকল কবার কেমন আসছিল বা আসিল। আল্লাহ কয় তাহলে হাইসলামে আল্লাহ কল আর আছে এক সোরার আরেক সোরা কস বালা আসিল। তাহলে আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আমি আল্লাহ শ্রেষ্ঠ বিচারকের বিচারক নই, তাহলে তুই আই বিচারক করলাম কোন দি? সূরা ফাতিহা পড়লে যেভাবে আল্লাহ দলিন আমিন বলা লাগে, এই সূরা এই সূরা তো তিন তিন ওয়া জাইতুন ওয়া তুর সিন বালাদ আর কি, সূরা বালাদ। এই সূরা বালাদ পড়লে বলতে হয় বালা। যখন বলা হয় আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, তখন মুসল্লিরা বলবে বালা, হে রব আপনি শ্রেষ্ঠ বিচারক। তুই রসুলের কিনা দিয়ে তো নাই। নোয়াজ কলমা ঠিক আছে, আমরা আতিল্লটা কিছু মানুষ আছে বা ও এত কাবজা পাইতাম না, তারা কন দিয়া কামতে দিনের কথা গেরাম কবা কবি লাগা কেন বাচ্চু ভাই, এটি কি কথা নেই? নামাজ কলমা হরিয়ের হরের হক খাইতাম না, বালা কাজ করিয়ের আসি এভাবে। তারপরে এসব ওয়াজ হয়ে কাল্লা দেখবি এ সাগুয়া তো বই বই সমালোচনা হইব, তারপর এটি বুঝি ওয়াজ হারা দিকে এত কত ওয়াজ শুনছে মানুষের কান দিয়ে অত্তর হয়ে গেছে গো, জিকির কত সুন্দর করাইছে মামা এটি কিতা নিয়ে এবারটা কিতা কর দিন কায়েম ফরজ, কুমিল্লা বলে সিভিল কোর্ট ক্রিমিনাল কোর্টও বলে কোরআন দি চলন লাগবো, এটি বুঝি কথা। বাচ্চুনারা সিগারেট টান দিকে আরো কত শুনবি, কিতাবের নাম আর কত এমপি এরকম সিটিং বাচ্চু নাডা ফজ্জা নাডা আমাদের হাতির লোটা নাই রে, মারিয়ে লেগে তো করে। এখন আসেন, নবীজি সব কিছু আপনাদেরকে শিখাই দিছে। নবীজির সমাজে চোর আসিল নি, হাত কাটছে নি, জিনা করছে, ইফটিজিং করছে, দে জিনা করি না করে ফাতর মারি উড়াই দিছি নি। সুরা নূর আল্লাহ ক ফাতর মারতে afsari ভাই যদি জিনা করে, ইন্দোনেশিয়া যদি ধরা খায়, তোকে হয়েছে দিয়ে পনেরো তারিখে আছে, যদি বালি সমুদ্র সাইকতে ঘটনা করে প্রমাণিত হয়েছে জিনা করছে, তারে ফাতরে ফাতরে উড়ালা। রেদন ভাই যদি ক এতে টিটিয়া দিলাম বাইরে কইতর গোস্ত দিয়ে খাওয়াইছে, আল্লাহ আর বাইরে কেন ফাতরে মগজ উড়া লাইতাম। আল্লাহ কো আল্লাহ আফাতা ফি কুলুবিকুম রো রেদওয়ান, যদি মায়া দেখাস তোর ইমানের রশি কাটিয়ে লাই মাই। কে কয়? আখুল আই জান করে রাইফেলের মতো সোজা কর। কে কয়? জোরে গাও আল্লাহ। আল্লাহরে মহব্বত দি কইবি, চিৎকার দি কইবি বেটা। কিতে কস আল্লাহরে এনে সিবি চাবি দরস। আমাদের রব যত বড়, মন তো চা গলাটা ফাড়াই কলিজাটা ফাড়াই রবের কইতাম আল্লাহ। একটা দিনের আল্লাহ যদি আল্লাহর মায়া লাগে, লেজে কল্লা বাঁধি যখন ইয়াকুজুবিন নওয়াসি ওয়াল আকদাম, জাহান্নামের দিকে যখন লই যাইব, আল্লাহ ডাক দিবে ফেরেশতাকে, এদিকে আন অলিউল্লাহ রে, রাদওয়ান রে, রফিকের রে, ককিল্লে শাহিনের মনির রে, হেতে সেদিন যদি রাত ফোন এগারোটা বাজে আল্লাহকে চিৎকার দিছে, ভালো লাগছে বেটা, এত যা করছে করছে, অন্তত জাহান্নামে লই যাচ্ছে সিল মারি। সেদিন চাষে ভিডিওটা চাষে সেদিন না হেতে ইয়া সাতাশ তারিখে তো আল্লাহকে চিৎকার দিছে না, দেখছ কি মায়া লাগছে। কহ আল্লাহ ঠিক আছে তো, আমার সেদিনের আল্লাহ বলার বরকতে আমি আল্লাহ তারে মাফ করে দিলাম। কিতা কষ্টটা মাহফিলে বইতে আস, আল্লাহ জিকির এমন ভাবে করবি, আল্লাহরে এমন একটা প্রেম দেখাবি। এক বছরের ডোজ দিতেছি তো আমরা, এমন মেডিসিন দিচ্ছি যাতে এক বছর ইমানের জ্যোতি তোদের তাজা থাকে। আমরা অল্প বয়সে তো কলিজাটা ছিদ্র করে দিলাম তো শেষ তো, আমরা তো শেষ, আমরা অসুস্থ হয়ে গেছি, হয়তো আর এভাবে ফাইতি না আমাদেরকে। লিল্লাহি তাকবীর। প্রিয় বন্ধুরা, তো এখন আল্লাহ রসুল যেগুলো করছে, তো আমাদের হাতের লোটা জিনা হয়নি? হয় হয়নি? বিচার আসেনি? নাই। বিচার মিলে দেয়। ওই দিন দেখলাম ফেসবুক শরীফে দেখছি ওখানে প্রবাসীরা বোর খাটের তলে আইসে এতে রে, এত বলে এ দলের কি দেখেন ঠিক কিনা? মাগো এ থানানি কোনো বাউরে, আসলে এটা উদ্দেশ্য ছিল না আল্লাহ, এমন হচ্ছে আরেক দেশ নি কোনো। তো এখন এই যে জেনার আইনটা বাস্তবায়ন করবো কে? আল্লাহ আল্লাহ শাহ জিব্রাইলের ফোন দিব, জিব্রাইল আসেনি তুই? আর তৃতীয় আসমান হাঁটাইছেন না, আচ্ছা আইও আইও নামি আইও, নামি আইব তো হাত তো টোকাও। মিকাইল ইসরাফিলও আইসে লগে দিকে আইসে, আল্লাহ কি রে খাইরিছে তে? আল্লাহ কি তো হাত তোর মার কাজী জ্ঞান করবো কে? এই যে ইসলামী আইন দণ্ডবিধি সিভিল ক্রিমিনাল কোডে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহগুলা, বিধানগুলা, কোরআনে কারীমের এই বিধানগুলা কে কায়েম করব?
আল্লাহ করবে না তোরা করবি? কারা? আমরা নি খালি কইতাম দিন কায়েম ফরজ, দিন কায়েম ফরজ, এখন আমরা লি জানছি। এ কথা তো অলিউল্লাহ ভাইও কনের দরকার, ওর কথা কয় না, ব্যক্তিলে কনের দরকার। তোরা নোয়াজ কালমা তোকে ঠিক আছে। রসুলের ক্লাসে তিনশো তেরো গা নোয়াজ হইতো, দাঁড়িয়ে দেখছ তুই কত লম্বা আব্দুল্লাহ ইবনে উবাইর, হয়তো সুবহান রাব্বিল আজিম কইতে দাঁড়িয়ে I love you খেলা ডাকায় থারাবি। আল্লাহ রসুলের এ হাম দিল যে ইয়া আবু জাহিলের লগে চুক্তি করি, এ আবু সুফিয়ানের লগে ওহুদের জমিনে লই যে আমার নবীরে যে মার খাওয়াইছে অর্ধেক পথে তো চলিয়ে আইছে, ঠিক কি না? কয় হুজুর আর বালা লাগে না, যে বালা বুঝা যান না। অথচ নবীর ক্লাসে প্রতিদিন হাতে ওয়াজ হইতো, নবীর লগে জিকির করতো, নবীরে খাওয়াইতো, মসজিদ মসজিদে নববীর বেতন দিত, ব্যাগ কাম ঠিক, তলে তলে হাতে মুনাফেক। এরকম সিটিং মুনাফেক আমাদের হাতের লোটা নাই রে। এ তাকে কোরআন শরীফ, হে তাকে জার্মানের মদ, যেটা খেলে আশি বছরের বুড়ি পর্যন্ত কত সুন্দর করে কথা কয়, মিশে কথা কইতে কোনো মুখ বাজে না। আমি ব্যবসা করি, আমার মাগো কি রে ঘটনা, ঠিক না? মুনাফিকই ছাড়বে না। সত্যিকার মুমিন হ, সত্যিকার মুমিন হ। একটা হেডেলে কত টাকা লাগে? পয়সার অভাবে স্কুলের বেতন দিতে হারাচ্ছ, আর দেশটা ধ্বংস করিচ্ছে বেটা, কথা ঠিক না? একটা মানুষ বাঁচতে কটিয়া লাগে? দেশের মানুষকে ভালোবাসেন, সকল ধর্মের লোককে মহব্বত করেন, অসহায় মানুষগুলোর মুখে হাসি ফুটান, আল্লাহ আপনাদেরকে দিবে। রাসূলকে সত্যিকার অর্থে মানেন। রাসূলের মানলে আপনি টাকা পাচার করতে পারেন না, ঠিক না? রাসূলকে মানলে আপনার দ্বারা মানুষের হোলার ষাটটা ছিদ্র করে গেলেছে, গুলি করি ওলাটার ষাটটা ছিদ্র। আজ আবু সাঈদ, শহীদ আবু সাঈদ, স্নিগ্ধ মুগ্ধ, তারপরে কি শাকিল, সাজ্জাদ, এই চোদ্দশো তেরো জন শহীদের বিনিময়ে আজকে এত সুন্দর মাহফিল। হয়তো এই যে afsari মুখ যে বন্ধ হয়েছে, আর কোনোদিন মুখ চলতো না। আল্লাহ শহীদদের কবরকে নুরে মুনাওয়ার করো। আল্লাহ আল্লামা সাঈদী সাহেবের জন্য দোয়া করতে পারি নাই, আল্লাহ তার কবরকে নুরে মুনাওয়ার করো। এই সমস্ত তাদের এই এর রক্তের ফসল এগুলো আল্লাহ আল্লাহ তাদের রক্তের বিনিময়ে, নাজামি সাহেবের রক্তের বিনিময়ে তুমি আমাদেরকে হেদায়েত করো। এই জমিনে আমরা যাতে যাতে দেখে যেতে পারি কোরআন রাজ কায়েম হয়েছে আল্লাহ, আল্লাহ তোমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ কায়েম হয়েছে আল্লাহ, এই দৃশ্যটা তুমি আমাদেরকে দেখাইও। কোন আনসার আল্লাহ, আল্লাহর জন্য সাহায্যকারী হয়ে যাও, আল্লাহ নিবে জান্নাতে। হে তারা কি কম কষ্ট করছে নি? আব্দুল্লাহ ইবনে উবাই কত সিটিং এর সিটিং, হুজুরের চাচা আবু তালিব বা ফাঁড়া, কত নষ্টের নষ্ট হেতে হেতে এ ছিল, হেতে মুশরিক। আল্লাহ রসুলের পিছে কোটি কোটি শত কোটি টাকা, হাজার কোটি টাকা খরচ করছে। আবু তালিব বা বাঁচাকালীন পর্যন্ত আল্লাহ নবীর গায়ে কেউ হাত উড়াইতে পারে নাই। সে এন্তেকাল করছে আর নবীর মাস শুরু হয়ে গেছে গণদোলাই। হেই আবু তালিব বা যখন এন্তেকাল করে লাইফ সাপোর্টে আছে, নবীজি কুমিল্লা টাওয়ারও যাই কয়, ফাজান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজি তার কাছে গেলেন, ফাওয়াজাদা ইনদাহু আবা জাহালিন আব্দুল্লাহ আব্দুল্লাহ ইবনে ওয়া আমর ইবনুল মুগীরা, আবু জাহেলরে পাইছে আর মুগীরারে পাইছে, আমরেরে পাইছে। নবীজি কয়, ও চাচা, জান্নাতের টিকিট সিল ছাপ্পর আমার পকেটে আছে। ইয়া আম্মি কুল লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাতান আশহাদু লাকা বিহা ইনদাল্লাহ, আপনি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলেন ও চাচা, আমি নবী জান্নাতে সিল মারি দিব, সিল আমার কাছে আছে। এবার আবু জাহেলের চোখ টিপ দি কয় আইসিইউর ভিতরে, ও ইয়া আবা তালেব আতার গাবু আন মিল্লাতে আব্দুল মুত্তালেব, ও আবু তালেব তুমি বুঝি আব্দুল মুত্তালেবের ধর্মরে তারপরে তরক করতে চাও। এরপরে আবু তালেব মরবার সময় শেষ মুহূর্তে হুঁশ আছে, সে বলে আয় আয়, সে বলতেছে ও বাতিজা, ইয়া ইবনে আখি, ও আমার প্রিয় বাতিজা, লাউলান তুয়াইয়ারানি কুরাইশুন লাকটার তুবিহা আইনাকা, যদি আমার এই দেশবাসী খারাপ না জানতো দল ফালতানির, তাইলে আজকে আমি কলমা পড়ি তোমার কলিজা ঠান্ডা করতাম। এ ফাঁকে আজরাইল আলাইহিস সালাম হাওয়া ছাড়ি দিছে, চির জাহান্নামী চির জাহান্নামী, তারে আগুনের স্যান্ডেল ফরাইছে। মুসলিম শরীফের হাদিসে ওয়াহুয়া মুনতাইলুন বিনালাইন ইয়াগলি মিনহুমা দিমাগুহু, এই আগুনের স্যান্ডেলে আগুন হান্দা হাতের মাথা টকবক টকবক করে। এতে কত বড় কাট্টা মোমেন, খারাপ মোমেন নয়তে। এটা কেন বলতেছি বুঝবেন, স্তরে স্তরে কথাগুলো ধীরস্থিরভাবে আমি বলবো। হেতে যখন আবু রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিয়ে পড়ায় খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে, হেতে খুতবা দেয়, কত বড় হুজুর আবু তালেবে, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা লানা বাইতান হারামান আমিনান ওয়া জাআলা লানা বাইতান মাহজুজান ওয়া আন্না মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ লা ইউদালু বিহি ফাতামিন কুরাইশিন। কি সুন্দর খুতবা দেয়, সকল প্রশংসা আল্লাহর জন্য, যে আল্লাহ আমাদের জন্য একটা বাইতুল্লাহ বানাইছে, মক্কা হারাম শরীফ বানাইছে। আর আমার ভাতিজা মুহাম্মদ তামাম পৃথিবীর সকল যুবকরে একসাথে এক পাল্লা রাখলে যা যোগ্যতা হইব, আমার ভাতিজার যোগ্যতা আরো বেশি। দেখছেন নি হাতে এই কথা শুনলে বোঝা যায় তার মতো মুমিন মুত্তাকি দুনিয়াতে, কিন্তু আসলে কি হাতে হেতে আর হেতের বাপ আব্দুল মুত্তালিব বার নাড়ানিতে খানায় কাবা তিনশো ষাটটা মূর্তি ঢুকেছে, ঠিক না? তারা হজ পালন করতো, নোয়াজ কালমা হেন না, আগের যুগের গান ঠিক আছে, লাভ নাই। মেইন হচ্ছে আপনার ইমাম, আপনি রাসূলকে মানেন আপনার সাইয়্যিদ হিসেবে, আল্লাহকে রব হিসেবে, উলুহিয়ত খুলুহিয়ত রুবুবিয়ত আইনদাতা বিধানদাতা হিসাবে মহান রবকে আপনি মানেন, তাইলে আমল কম হইলেও আশা করা যায় আল্লাহ আপনাকে জান্নাত দিবেন।
আসসালামু আলাইকুম। দারুণ নাজাত আইডিয়াল স্কুল অ্যান্ড মাদ্রাসায় আপনাকে সুস্বাগতম। এখানে রয়েছে আবাসিক, অনাবাসিক, ফুল টাইম সহ নুরানি নাজেরা সমন্বিত আন্তর্জাতিক হিফজ বিভাগ, জেনারেল প্লে থেকে এইট পর্যন্ত, কিতাব বিভাগ নবম থেকে আলিম পর্যন্ত। প্রত্যেকটি বিভাগের জন্য রয়েছে দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা নির্ভরযোগ্য পাঠদানের ব্যবস্থা। যোগাযোগের ঠিকানা উনাইশার, মহানগর, কুমিল্লা।